কোনো মা বাবার সন্তানের সাথে যাতে ঘটনা না হয়, এটা আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই।
জি জি। আচ্ছা।
নেশার টাকা না পেয়ে যুবককে হত্যার চেষ্টা। কুমিল্লা শাসনগাছায় রেল লাইনের পাশে অভি নামে এক যুবককে পিটিয়ে ও ধারালো অস্ত্র দিয়ে জখম করার অভিযোগ উঠেছে সন্ত্রাসী সিয়ামের বিরুদ্ধে। সিয়াম শাসনগাছা রেসকোর্স ধানমন্ডি এলাকার বাসিন্দা। জানা যায় যে একজন মাদক সেবনকারী, প্রতিনিয়তই নেশার টাকা জোগাতে কোনো না কোনো অপরাধের সাথে জড়িত থাকে। সূত্রে জানা যায়, গত পাঁচই ডিসেম্বর সন্ধ্যায় আনুমানিক ছয়টায় সন্ত্রাসী সিয়াম ও তার সাথে থাকা আরও তিন থেকে চারজন সহযোগী মিলে অভির উপর অতর্কিতভাবে হামলা চালায়। এ সময় সাথে থাকা টাকা পয়সা ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায়। এ বিষয়ে ভুক্তভোগী অভি কুমিল্লা ক্রাইম বার্তাকে বলেন, আমি বাসার উদ্দেশ্যে শাসনগাছা রেল লাইনের পাশ দিয়ে আসার সময় সন্ত্রাসী সিয়াম আমার পথ আটকায় এবং আমার সাথে দুর্ব্যবহার করে। আমাকে বলে আমার পকেটে থাকা টাকা, মোবাইল ফোন তাকে দিয়ে দিতে হবে। আমি দিতে রাজি না হলে সন্ত্রাসী সিয়াম এবং তার সাথে থাকা তিন চারজন বন্ধু মিলে আমাকে মারধর করতে থাকে এবং সিয়ামের কাছে থাকা ধারালো ছুরি দিয়ে আমার বাম পায়ে আঘাত করে পালিয়ে যায়। তৎক্ষণাৎ আমি মাটিতে লুটিয়ে পড়ি। ঘটনাস্থল থেকে স্থানীয় কিছু লোকজন এসে আমাকে উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। এ বিষয় নিয়ে কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করা হয়।
গতকালকে রাত্রে আমার নাম অভি, আমি একজন পেশাদার অটো চালক।
হুম।
আমার বাসায় শাসনগাছা উত্তর আবাসিক।
আচ্ছা,
ওই এলাকায় গেছিলাম, ওই এলাকাতে আমার জন্মস্থান শাসনগাছা এলাকায়, রেল রাস্তার পাশে।
কোন এলাকায় গেছিলাম? আচ্ছা।
ওই এলাকায় যাওয়ার পরে গেছিলাম ব্যাডমিন্টন খেলার জন্য।
হুম।
তখন খেলা ব্যাডমিন্টন খেলার খেলার সময় যাওয়ার সময় মাঠের মধ্যে সিয়াম সহ আরও চার পাঁচজন বইয়াছিল, মানে তার আমি তার নাম জানি না, শুধু সিয়ামের বাসা হয়েছে এই শাসনগাছা রেস কোর্স, ধানমন্ডির পাশে রেস কোর্স।
সিয়ামের বাসাটা কোথায়? সিয়াম থাকে কোথায়? পরে সিয়ামের সাথে কতজন ছিল? এ জায়গায় কি বাসা ভাড়া নিয়ে থাকে নাকি?
সিয়ামের সাথে আরো বাসা ভাড়া নিয়ে হ্যাঁ, সিয়ামে এরকম সময়
হুম। তাদেরকে কি তুমি চিনো? সিয়ামের সাথে যে ছিল তাদেরকে
মানে তাদের নামটা জানি না, মানে এমনি দেখলে চিনবো এরকম একটা।
দেখলে চিনবা না?
মুখ দেখলে চিনবা।
হুম।
পরে আমি আমি বসে আমি মানে তারা বসে রয়েছে, আমি হাইটা যাইতে এসে এরকমটা আমি সিয়াম আমার চিনে দেখিয়া কইতে ও বিয়ে দিঘায়। পরে গেলাম, যাওয়ার পরে আমার থেকে এক হাজার টাকা কইতেছে পাঁচশো টাকা আসেনি।
হুম।
হ্যাঁ কইতেছে পাঁচশো টাকা আসেনি। আমি এটা ভাই আছে, এটা আমার কর্মের টাকা, এটা আমার বাসা দিতে হবে।
এটা কিসের টাকা চাইছে? কি তোমার কাছে পাবে সিয়াম না?
এটা সিয়াম আমার কাছে কোনো টাকা পয়সা পাইতো না, কিন্তু এমনি চায়, হঠাৎ চাইছে।
হুম। হুম।
হ্যাঁ মানে এরকম একটা মুভমেন্ট মনে করেন আমার কি না কি করবো আজকে, হ্যাঁ, পরে বসে রয়েছে।
হুম হুম
পরে পাঁচশো টাকা চাওয়ার পরে যখন কইছে আমার এটি ঘরে দেওয়া লাগবো, পরে দিয়ে কইতাছে মোবাইলটা বার করছে। হ্যাঁ, মোবাইলটা বার করে একটা বয়স কইতাছে কি তা, হ্যাঁ আমার বাসার কবুতর চুরি বলে করছে। পরে দিয়া কইতাছে তোর মোবাইল, হ্যাঁ পরে দিয়া কইতাছে এটা তোর মোবাইল দিয়া তোর বাবারে কল দে বা তোর সাথে কি আসছিল
মানে তুমি চুরি করছে এটা বলতেছি সিয়াম। হুম হুম
এক সময় দিয়ে
তারে কল দে। পরে দিয়া সিয়াম আমার মোবাইলে সিমটা রেখে আবার আমার সুইচ গিয়ার বার কইরা তাহলে মনে হয় মাইরে লেবে এরকম ভাবে মুভমেন্ট লইয়া, হ্যাঁ আমার এমনি গাড়িতে ধরছে, গাড়িতে আমি ফিরালাম নে।
থেকে।
তারপরে
হুম
এই জায়গায় পড়ছে, মানে একবারে মাংস যখন উঠে গেছে এক জায়গায়, তখন কারা দুই তিনজন ভয় পেয়ে কইতাছে সিয়াম সিয়াম আর আর কিছু করিস না।
হুম হুম হুম
পরে দিয়ে আরেকটে মনে কর আরেকজন, তাকে আমি দেখতেছি মুখ তে একটা ইয়ে আছে, কেসি আছে, ওই কেসিটা খুললে মনে করেন এরকম ভাবে গেছে গাই দিয়ে লেবো।
হুম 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 হুম
পরে আমি দৌড় দেওয়ার কারণে বাইচে গেছি। তারপরে যে কালিয়ান্টি বাড়ির পিছনে না কালিয়ান্টি বাড়িতে আছে, আমি কালিয়ান্টি চিল্লান করে কালিয়ান্টি ডাক দিয়া বাইতে আছে মানুষজন ভিড় হয়ে গেছে।
হুম। এটা কিসের? এটা এই যে এটা একটু আমি মানে পেটে মারছিল প্রথম।
হ্যাঁ, প্রথম পেটে মারছিল, যখন আমি ঘুরে গেছি এইটা দেয়া লাগছে এই জায়গা।
হুম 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 হুম। এই পায়ে লাগছিল না?
হ্যাঁ, পরে তো অনেক আবার এডি এডি বেরিয়ে মনে মাইরা ইয়া করে দিছে।
হুম হুম।
পরে দিয়ে আমার তারা বাসা নিয়ে আর তারপরে আমার মেডিকেল নিয়ে গেছে।
কে নিয়ে গেছে মেডিকেলে?
মেডিকেল নিয়ে গেছে ওই এলাকার মানুষ গুলো
বিচার চাই।
হুম। আচ্ছা, ওই দিন আপনাকে ফোন দিয়ে কি বলছিল
দুই তিনজন।
আমার সিয়াম আমাকে ফোন দিয়া বলছিল যে আপনার ছেলে বাড়িতে ছিল নাকি?
সিয়াম? হুম
আমি বলছি যে আমার ছেলে তো বাড়িতে ছিল।
হুম হুম।
এটাই বল এটাই বলছি। এটা বলা বলার পরে মোবাইলটা কেটে দিছে সে।
আপনি আর যোগাযোগ করেন নাই, পরে লাইন নিয়ে চেষ্টা করেন নাই?
পরে পরে আমি পরে আমি চেষ্টা করি, না ফোন রিসিভ করে নাই।
আর ফোন রিসিভ করেন? জি। এটা ঘটনাটা হয়েছে কোথায়?
এটা হচ্ছে আপনার পশ্চিম রেসকোর্স, কালী কালী আপার বাড়ির পিছনে,
রেলগেট।
রেললাইনের পূর্ব পাশে, রেললাইনের পূর্ব পাশে ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি এটা নিয়ে আপনি কোনো মামলা বা কোনো কিছু অভিযোগ?
এটা আমি আইনগত আমি কুচাইতলিতে ভর্তি দেয়া ভর্তি দিছে, আমি যে এই অবস্থা দেখছি, দেখে আমি এটার অভিযোগ দায়ের করছি প্রশাসনের কাছে।
জি
আমি এটা সুষ্ঠু বিচার চাই,
জি।
সঠিক বিচার চাই, যেহেতু আমার সন্তানের মতন দ্বিতীয় কোনো মার সন্তান যাতে এভাবে হয়রানির শিকার না হয় আর ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমি প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করি।
হুম।
Naim Ahmed, Comilla crime Barta.